ভাই দোতলা তো একদম কমে গেছে ভাই, বারবার সাউন্ডটা হাত দিলে তো হবে না। আর এই যে রিভাবটা একটু কমায় দেন তো ভাই ভোগালের। হ্যালো রে, এই যে শব্দটা বাড়তি শব্দটা একটু অফ করেন। হ্যালো রে, এই যে এতক্ষণ থাকা তো ঠিক না। হ্যালো রে ভাই, কথা না বুঝ, পাবলিক যদি কথা না বোঝে তাহলে তো গান গাওয়ার সমস্যা। হ্যালো রে, খালি একটু হাই দেন। হ্যালো রে, থাক থাক ভাই। আস্তে আলেম সাহেবের মুখে, মৌলানা সাহেবের মুখে অনেক কথা শুনলাম, তবে আমার এই কোরআন থেকে উনি বিশ্লেষণ চাইছে, আমি কোরআন থেকে ওনার বিশ্লেষণ দেওয়ার জন্য চেষ্টা করব। পালা শুরু হয়ে গেল। পবিত্র কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, সাত মঞ্জিল চোদ্দ সেজদা, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, সাত মঞ্জিল চোদ্দ সেজদা, তিন লক্ষ ষোলোশো উনিশটি হরফ, একশো তিরিশ ফরজ, ছয়টা রুকু। তোমাদের মতন কিছু কিছু মৌলবি কয় গান হারাম, বাজনা হারাম, এইটা হারাম ওইটা হারাম। ঠিক আছে, গান বাজনা হারাম, এই হাদিস আনোয়ার সরকার চোদ্দ বছর আগে পড়ছে। গান হারাম, কোন গান হারাম? মেয়ে পুরুষ শর্ট কাপড় পইরা গান গায়, ওই যে এক জাতি গান আছে, যুবক ভাইরা ভালো বুঝবো, ওই যে গান এঙ্গুন মেঙ্গুন I Mary telephone, এই গান হারাম, এই গান শোনাও হারাম, দেখাও হারাম, না তো বয়তি গান। যে গানের মধ্যে মা বাবার কথা হবে, যে গানের মধ্যে আল্লাহ রাসূলের কথা হবে, যে গানের মধ্যে পীর মুর্শিদের কথা হবে, এই গান হারাম করব এমন মৌলবি আমার বগুড়া বাদ দিলাম, এই বাংলাদেশ আজও জন্মে নাই। এরা যতই লাপালাপি করুক, আল্লাহ রাসূলের গুণগান কখনো হারাম হইতে পারে না। তাই পবিত্র কোরআনে বলছে, আইনে কয় আইন মান, গাইনে কয় গান করতে কয় তিলাওয়াত কর, কাপে কয় কামিল হয়, মিমে কয় মাকামাকি কর, তোয়ে কয় জয় কর, সোয়াদ কয় দরদ কর, জিম কয় জবান ঠিক কর, ফে কইতেছে ফকরামি করিস না, মিমে কয় মাকামাকি কর, আইনে কয় আইন মান, কোন আইন? সরকারি আইন না, নবীর আইন মানো, ইসলামের আইন মানো। গাইনে কয় গান গা, কোন গান? ওই যে আই মেরি এঙ্গুন মেঙ্গুন টেলিফোন গান না, নবীর গুণগান গাও। তে কয় তেলাওয়াত কর, সোয়াদ কয় দরদ কর। এই মুসলমান, নামাজ পড়তে পড়তে যদি তোরা দেহটাকে ফানা করে ফেলাও, যদি মানুষের মনে কোনোদিন দুঃখ দাও, তোর সালাত আল্লাহর দরবারে কবুল হবে না।
তাই কুলহু মুমিনের কলবটাই আল্লাহর আরশ। মানুষের মধ্যে আল্লাহ থুইয়া তুমি মক্কায় গেলে আল্লাহ পাবা? একদম না, ওইটা তো মানুষের বানানো কাবা। প্রথম একটা পাথর, পাথরটার নাম ছিল এই কুতের পাথর। এই এই কুতের পাথরটা ইব্রাহিম এবার আল্লাহর ফেরেশতা জিবরাইল গেল, আজর ব্রাহ্মণের সন্তান ইব্রাহিম খলিলুল্লাহ ইসলামের জাতীয় পিতা, সে মক্কার ঘরের ভিড়টা দিল, এ আদম সফিউল্লাহ ভিড়টা দিল, আর আজর ব্রাহ্মণের সন্তান ইব্রাহিম খলিলুল্লাহ মক্কার ঘরটা গঠিত করলো। ওর মধ্যে আল্লাহ বৈশা নেই, আল্লাহর ঘর ওইটা ঠিক আছে, কিন্তু আল্লাহ ওই ঘরে নাই, আল্লাহ আছে কুলহু মুমিনের কলবের মধ্যে। তাই আইনে কয় আইন মান, গাইনে কয় গান করতে কয় তিলাওয়াত কর, কাপে কয় কামিল, হমিমে কয় মাকামাকি কর, তোয়ে কয় জয় কর, সোয়াদ কয় দরদ কর। যার মধ্যে দরদ নাই তার কোনো ধর্ম নাই। জিম কয় আগে জবান ঠিক কর, আর ফে কইতাছে ফকরামি করিস না, আয় মুসলমান আমরা সবাই নবীর দিনে আয়। তাহলে আমরা নবীর দিনে যাব, তুমি শরীয়ত করো ভালো, আমি মারফত করি ভালো, তুমি কেন কও স্যান্ডেলে দৌড় মাইরো না? ফকিরের ঝোলায় কি আছে? ফকিরের ঝোলায় যে জাদু আছে, একটু সাইডা দিলে তোরকে দৌড় দৌড়ি উঠে যাইব। আমারে কয় মারফতটা কি, মারফতটা কি, এটা ধরা যায় না খাওয়া যায়। এই আল্লাহর ছিয়ানব্বই হাজার কালাম, কালাম মানে আল্লাহর মুখের কথা। আই ছিয়ানব্বই হাজার কালাম মানে আল্লাহর কথা। এ ছিয়ানব্বই হাজার কথা কইয়া আল্লাহ কি ধম ধরে বইসা রইছে? আল্লাহর কথা কয় না? সে কথাগুলো কোথায়? কোরআনে আছে নব্বই হাজার কালাম, ছয় হাজার বাতুনি, ছিয়ানব্বই হাজার কালাম। আল্লাহ ছয় হাজার হাতে রাখছেন, নব্বই হাজার কোরআনে দিছে, তার মধ্যে তিরিশ হাজার জাহিরি আর ষাট হাজার বাতুনি। এই তিরিশ হাজার কথা তোর শরীয়ত আর ষাট হাজার কথা আমার মারফত। এ তিরিশ হাজার কথার শরীয়ত, তিরিশ হাজার যদি কোনো মৌলবি কোনো মৌলানা যদি পুরাটা বুঝায় আর শরীয়তই থাকবে না। এরা পনেরো হাজার দিয়ে মানুষক বুঝায় আর পনেরো হাজার থুই নুকি। আর তিরিশ হাজার যদি বুঝায় তাহলে এদের পিছে নামাজ হবে না। কেন হবে না? আমার নবী পাক জবানে বলছে, কিনা মুন্সির হাতের জানাজা নিয়ে কেউ কবরে শুতো না, কিনা মুন্সির পিছে কেউ নামাজ পড়ল না। সারা জলম টেকার বিনিময় মানুষক নামাজ পড়াইলা, ও মৌলবীর পাটা তুমি কবে নামাজ পড়? এই আকিরপাড়া গ্রামের যদি একটু বেতন কম হয় চলে যায় জোরগোসা গ্রামে, যে ওটা ভালো বেতন আছে। ইসলাম কি টাকা দিয়ে বিক্রি হয়নি রে? হ্যাঁ, আল্লাহর নবী সারা জিন্দেগি ইসলামকে প্রচার করছে, কোনোদিন চাইরে না পয়সার কোনো বেতন ভুক্তি হয় নাই। মারফত বুঝতেছো না? নব্বই হাজার কালাম, তিরিশ হাজার জাহিরি, ষাট হাজার বাতুনি, ষাট হাজার কথায় মারফত, আর তোমার তিরিশ হাজার কথা শরীয়ত। মারফতটা ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি, আর তোমার শরীয়তটা প্রাইমারি, যেখানে সরাসরি পড়ানো হয়। কয় মারফতটা কোথায় ছিল? এই পৃথিবী অন্ধকার, পৃথিবী ধন্ধকার ছিল রে।
এই পৃথিবী অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার আকার উপর হেসিকার দীর্ঘিকার কিছুই ছিল না। আমার ভাইরা মন দিয়ে শুনবেন, আনোয়ার সরকার খালি পালাই করে না, ওয়াজও করে। এই পৃথিবী অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার আকার উপর হিসিকার দীর্ঘিকার কিচ্ছু ছিল না। এই পৃথিবী ছিল ডিম্বুরাকার, এই পৃথিবী ছিল হুহাকার। এই পৃথিবী সৃষ্টি করার তিন লক্ষ সত্তর হাজার বছর আগে আমার আল্লাহ মারফতকে সৃষ্টি কইরা তার ইশকের একটা ভাণ্ডবের মধ্যে আমার আল্লাহ মারফতকে রাইকা তার নিজ কুরসি সাইরা দিয়া আল্লাহ দুই কোটি সত্তর লক্ষ বছর ফেরেশতা দিক এই নূরকে তাজিম দেয়। হ্যাঁ, একটা পিয়ালা ছিল ইশকের পিয়ালা, এই ইশকের পিয়ালাটাই ছিল আমার মারফত। এই পৃথিবী সৃষ্টি করার কোটি কোটি আগে, কোটি কোটি বছর আগে মারফতের জন্ম। মারফত মামার মারফত শব্দের অর্থ, মারফত শব্দের অর্থ মা মানে মারফত শব্দের অর্থ মা মানে নিস, নিস মানে সিনা এবং জানা। আল্লাহর নবী বলেছে আমরা যাহা দেখে গেলাম তাহে মারফত। মারফত শব্দ মা মানে নিস, নিস মানে সিনা এবং জানা। মারফত মায়ের পথ, মারফত সিরাতুল মুস্তাকিমের পথ, মারফত আল্লাহ রাসূলের পথ, মারফত নগদে জান্নাতের পথ। মারফত মায়ের পথ। যারা মারফতের ভক্ত তারা মাকে ভালোবাসে, মাকে ভক্তি করে। এ মলবি, মায়ের মনে দুঃখ দিয়া ছয় দিন থেকে চোদ্দ বার করে হজ করে আইলে তোমার ওইটা হজ হইব না, ওইটা হইব তোমার পিকনিক খাওয়া। হজ যদি করতে হয় আগে বাড়িতে মায়ের পায়ে সালাম করে আগে হজ করো। মারফত, মারফত শব্দের অর্থ মা মানে নিস, নিস মানে সিনা এবং জানা। মারফত শব্দের অর্থ হচ্ছে গোপন। এই মারফতের বাবা ছিল কে, মা ছিল কে, আমার কাছে করে জিজ্ঞাসন। আমার নবী তেষট্টি বছর বাইসে গেছে, আর কোন হাদিসে লেখছে নবী আমার নব্বই বছর বাইসে গেছে, সাতাশ, আর এই জায়গায় তেষট্টি। আমার নবীর শেষ বিদায় হজ আঠারোই জিল হজ, মক্কা বিজয় করে নবী যখন মদিনায় আসলেন, ষোলক্ষ সাবির মধ্যে আমার রাসূল উনি ভাষণ দিলেন। আমার নবী বললেন, ইয়ার সাবিগণ, ও ওলামা ইকরামগণ রে, তোমরা কি আমার আল্লাহকে মানো? কয় হুজুর মানি। বলে আমার কোরআন মানো? বলে মানি। বলে আমাকে মানো? বলে মানি। তখন আমার নবী পাক জবানে বলল, এ আমার ইয়ার সাবিগণ, আমি আমি নবী চলে যাওয়ার পর আমার পর আর কোনো নবী আসবে না, আমার পর আসবে বেলায়েতের জামানা। আমি নবী যদি এলেমের শহর হই, এই শহরে আসার প্রথম দরজাটা হচ্ছে হযরত আলী। আমার নবী হাদিসের কন্ডিশন টানলেন। আমার নবী বললেন, মান কুমতুম আলী ওন মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। আমার পর কোনো নবী আসবে না, আমি নবী, আমাকে যদি পেতে চাও তোমরা সকলেই আলীর বায়াত গ্রহণ করো।
তাহলে মারফতের আব্বা, মারফতের ড্যাড, এটা হচ্ছে হযরত আলী। আর মারফতের মা, হ্যাঁ মারফত তো মায়েরই পথ, মারফতের মা যার নামটা কোরআনে আছে খাতুনি জান্নাত ফাতেমা জহুরা কুলা নামের ডুরি নারী কোলের শিরোমণি, বেহেস্তের রমণী, যে হবে নবীর নন্দনী, যার হাতে আটটা বেহেস্তের চাবি, জগতের মাসি কুদরত কামনী মা ফাতেমা, সে ছিল মারফতের মা। এই তো মলবি তোমার বুরবুরনি শেষ। মারফতের বাবা হযরত আলী, মারফতের মা আমার জগৎ জননী মা ফাতেমা। তাই পেছনে যা মায়েরা বসে আছেন, মা গো, কাল হাসর ময়দানে মা ফাতেমার সুপারিশ ছাড়া একটা নারীও জান্নাত পাবে না। আর এই পৃথিবীতে যত পুরুষ আছে আমার নবীর সুপারিশ ছাড়া আর আলীর সার্টিফিকেট ছাড়া একটা পুরুষও জান্নাত পাবেন না। আমার মারফত আল্লাহর পথ, মারফত অসীন সিনার পথ, মারফত নগদে জান্নাতের পথ, মারফত তাসওয়াদের পথ, মারফত আমার মায়ের পথ। তাহলে মৌলভী সাহেব আমার মারফত কতটুকু বুঝাইছি, শুরুতে কিছু বলতে পারলাম না, তবে তোমার যে শরীয়ত, শরীয়ত এই শব্দটা আমি বুঝি না ভাই। শরীয়তটা কি? এই শরীয়তটা কত খ্রিস্টাব্দে জন্ম? শরীয়তের বাবাকে, শরীয়তের মাকে, এই শরীয়তটা কত খ্রিস্টাব্দে জন্ম? শরীয়তের বাবাকে, শরীয়তের মাকে, শরীয়তটা কয় হাত লম্বা? শরীয়ত করলে কি হবে আর না করলে কি হবে? যদি তোমার লাইনে তুমি আনতে পারো তাহলে আমি যাব, আর যদি আমার লাইনে তোমাকে আনতে পারি একশো বার তোমাকে আজকে বায়াত গ্রহণ করতে হবে। বায়াত কোথায় আছে? আমি কোরআনের বিশ্লেষণটাই আজকে তোমাকে দেখে দেবো, মিডিয়া সাক্ষী আছে, সারা বিশ্বের লোক দেখবে বায়াত কোথায় আছে কোরআনের। ওরে কুল কায়নাতের খবর হচ্ছে আদমের কলবের ভিতরে, চিনে লাও না তার আগে, ওরে মন চিনে লাও না তারে। বাবা শুরুতে কোনো মজা হয় নাই পালা গান, বাবা এমন একটা গান দিছে আজকে শরীয়তার মারফত। তোমার শরীয়ত আজকে রাতের মধ্যে আমি মানলাম না, এতে আমার কি হয় হবে? যদি মানাইতে পারো তাহলে তোমার গান গাওয়া সার্থক হবে, আর আমি যদি তোমাকে মারফতে নিয়ে আসতে পারি তাহলে আমার গান গাওয়া সার্থক হবে। কুল কায়নাতের খবর হচ্ছে, কুল কায়নাতের খবর হচ্ছে আদমের কলবের ভিতরে, চিনে লাও না তারে মানুষ, চিনে লাও না তার।
ওরে মন নির নির্শব্দ ইতের মন আদম যখন নোক্তারে করিল ধারণ, হারাইয়া সরম ভরম পর্দা উল্লা করে, ও নিজ পর্দা উল্লা করে। আল্লাহ নিজে একটা কুরসি দিল কলবের ভিতরে। ওরে ভোলা মন, মন রে, নিজে একটা কুরসি দিল কলবের ভিতরে। আরে হকের হাকিম নাম ধরিয়া, হকের হাকিম নাম ধরিয়া বসলো ওই কুরু শির পরে, চিনেলাও না তারে এ মানুষ, চিনেলাও না তারে। কুল কায়নাতের খবর হচ্ছে, কুল কায়নাতের খবর হচ্ছে আদমের কলবের ভিতরে, চিনেলাও না তারে এ মানুষ। ওরে মন যাইতে ক লোভের পথে, পারসের রস নিয়া খাইতে, যোগসূত্র হয় নাবির সাথে মায়েরই উদুরে, ওই গো মায়েরই উদুরে। আরে নোক্তাই করে নোক্তা সৃষ্টি পনেরোটি ঘরে। ওরে ভোলা মন, মনরে নোক্তা করে নোক্তা সৃষ্টি পনেরোটি ঘরে। আরে পনেরোটি লোক তার দ্বারাই, পনেরোটি লোক তার দ্বারাই আল্লাহ কুলুমু কুলু কাদ সৃষ্টি করে, চিনেলাও না তারে আগে, চিনেলাও না তারে। কুল কায়নাতের খবর হচ্ছে, কুল কায়নাতের খবর হচ্ছে আদমের কলবের ভিতরে, চিনেলাও না তারে মানুষ, চিনেলাও না তারে। আসতে আলেম সাহেব, আমি তোমার এবার জিজ্ঞেস করবো, আনোয়ার সরকার বাংলাদেশে জীবনে বহুত পাল্লা করছি বয়তিগোর সাথে, পুরুষ বয়তি আলেমের পক্ষ নেছে। আজকে প্রথম একটা মহিলা বক্তা পাইলাম, তোমার শরীয়তে তো মেয়ে মানুষ ঘর থেকে বাহিরে বাড়ানি নিষেধ, তুমি কেমন মহিলা বক্তা সাইজে গেছো, এতগুলো বেগনা পুরুষের মধ্যে তুমি ফালায় ফালায় গান গাইতেছো, এটা তোমার কোন শরীয়ত একটু বুঝাইও। এটা কোনো কোরআন হাদিসে না, আমি তোমার পেঁয়াজ দিলাম। আরে কুল কায়নাতের খবর হচ্ছে, কুল কায়নাতের খবর হচ্ছে আদমের কলবের ভিতরে চিনালাও না। ওরে মন নির্শব্দ ইতের মন, আদম যখন লোক তারে করিল ধারণ। তোমরা কও আল্লাহ না শরীকে নামকাম, শরীয়তের মৌলবীরে কয় ওয়াজ মাউথ পিস পাইলে এরা দুনিয়াদারি দখল করতে চায়। কয় আল্লাহ না শরীকে নামকাম, আল্লাহ রাখার নাই সাকার নাই, ঠিক আছে। আবার ওই মুখ দিয়ে তখনই কয় কাল হাসরের মাঠে আল্লাহ বিচার করবে কুরসিত বসে কাজী হয়ে। কুরসি শব্দের অর্থ জানো? আরবিতে বলে কুরসি, বাংলাতে বলে কেদরা, যে চেয়ারে বসে আছে আমার ভাইরা। আরবিতে বলে কুরসি, বাংলাতে বলে কেদরা, আর ইংলিশে বলে চেয়ার। তাই কাল হাসরের মাঠে আল্লাহ বিচার করবে কাজী হয়ে কুরসিত বসে থেকে। এই মলবির ঘরের মলবি, কুরসিত কি ভেড়া ছাগল বসে? হ্যাঁ কি বসে এখন বুঝে আর আমার গানটা শোনো। নির্শব্দ ইতের মন, আদম যখন নোকতারে করিল ধারণ, হারাইরা সরম ভরম পর্দা উল্লা করে, উনি যে পর্দা উল্লাহ। আল্লাহ নিজে একটা কুরসি দিল আদমের কলমের ভিতরে। ওরে ভোলা মন মনরে, নিজে একটা কুরসি দিল কলমের ভিতরে। হকের হাকিমি নাম ধরিরা, হকের হাকিমি নাম ধরিরা বসলো ওই কুরু শিরোপরে, চিনেলাও না তারে মানুষ, চিনেলাও না তারে। কুলকাই না তার খবর হচ্ছে, কুলকাই না তার খবর হচ্ছে আদমের কলবের ভিতরে, খুঁজে লাও না তারে মানুষ, চিনেলাও না তার আরে, চিনেলাও না তারে মানুষ, আরে মন চিনেলাও না তারে।